হরিণ চার ভাই এবং
তো শুরু হয়ে গেল ফাইনাল দৌড়, আর্জেন্টিনা চার ভাই এবং সোনার হরিণের মধ্যে প্রতিযোগিতা।
ফাইনাল প্রতিযোগিতা আর্জেন্টিনা চার ভাই আর সোনার হরিণের মধ্যে জমজমাট এই দৌড় আপনারা দেখতে পারবেন। দেখা যাক কি হয়। চমৎকার এই ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা রয়েছি সুনামগঞ্জের হালুয়াঘাট মইনপুর গ্রামের মাঠে।
আমরা দেখতে পাচ্ছি আর্জেন্টিনা ঘোড়াটি এগিয়ে আছে এবং চার ভাই পিছিয়ে যাওয়ার চেষ্টা করছে, সোনার হরিণ ঘোড়াটি পিছিয়ে আছে।
আমরা দেখতে পাচ্ছি আর্জেন্টিনা ঘোড়াটি অগ্রগামীর পথে রয়েছে, তার সাথে রয়েছে চার ভাই এবং সোনার হরিণ সাথে পিছন থেকে হামলা দেওয়ার চেষ্টা করছে। দেখা যাক কি হয়।
চার ভাই ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে সোনার হরিণ, আর আর্জেন্টিনা অনেকটাই পিছিয়ে গেল।
মাঠ দাবড়িয়ে বেড়াচ্ছে, দেখা যাক কি হয়। এখনো দেখছি আমরা সোনার হরিণ ঘোড়াটি অগ্রগামীর পথে রয়েছে।
আমরা এখন দেখতে পাচ্ছি চার ভাই ঘোড়াটি এগিয়ে আছে,
চার ভাই ঘোড়াটি ডান দিক থেকে আমরা দেখছি চেষ্টা করছে, পিছন থেকে আর্জেন্টিনা ঘোড়াটিও চেষ্টা করছে, কিন্তু অনেক দূরত্বের ব্যবধানে দৌড়াচ্ছে দুটি ঘোড়া।
চেষ্টা করছে আর্জেন্টিনা ঘোড়াটি
চার ভাই এবং সোনার হরিণের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই,
হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে। ফাইনাল প্রতিযোগিতায় হাজারো দর্শকের উপস্থিতিতে প্রাণবন্ত হয়ে উঠছে মাঠ।
সোনার হরিণ বিজয় অর্জন করলো, চার ভাই দ্বিতীয়।
আমরা দেখতে পাচ্ছি
দেখা যাক ভিউয়ার কমিটি কি বলে। আর আর্জেন্টিনা ঘোড়াটি তৃতীয় স্থান অর্জন করলো।
তিনটি ঘোড়া ফাইনাল প্রতিযোগিতা সমাপ্ত হয়ে গেল। আমরা মাইক্রোফোন থেকে ঘোষণা শুনব এবং মাঠের যে চিত্র সেই চিত্রটিও আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। ফাইনাল প্রতিযোগিতায় যে ঘোড়াগুলি বিজয় অর্জন করেছে আমরা দেখতে পাচ্ছি মঞ্চের দিকে ঘোড়াগুলা নিয়ে আসা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সোনার হরিণ ঘোড়াটি নিয়ে মঞ্চের দিকে আসা হচ্ছে এবং তার পিছনে রয়েছে চার ভাই।
এবং সোনার হরিণ
সোনার হরিণ প্রথম, আমরা দেখছি যে মঞ্চের দিকে সোনার হরিণ ঘোড়াটি নিয়ে যাওয়া হচ্ছে এবং যে ঘোড়ার উপরে সোয়ার রয়েছে সাব্বির, পাশাপাশি চার ভাই।
ধন্যবাদ সবাইকে। যে আমার।
ঘোড়া অনেকদিন যাবৎ বন্ধ আছিল, ঘোড়া ফেরে টেরি নাই, তারপরেও ঘোড়া আনছি, আন্না ঘোড়া দৌড়াইছি, আল্লাহ রহমতে দুইও দৌড়ে পাস করছে। আগে যেরকম পুরস্কার পাইতাম এক নম্বরও উপযুক্ত পুরস্কারই পাইছি। মেলাটা খুব সুন্দর হয়েছে, খুব আকর্ষণীয় দৌড় হয়েছে।